দেশবাসী, অবশেষে বাংলাদেশে যে ভূমিকম্প হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, তারা কিন্তু রিসার্চ করে আপনাদেরকে অলরেডি বলে দিছে, আপনারা ইতিমধ্যে শুনে ফেলছেন। আমরা ভিন্ন ভিন্ন দুইটা ক্লিপ শুনি, তারপরে I wash করার জন্য একটু অপেক্ষা করবেন। শুনতে থাকুন।
আমি নিশ্চিত করে বলতে পারি, ভূগর্ভস্থ আপনার যে কোন ধরনের পারমাণবিক টেস্টিং ভারত ঘটাতে পারে, সেটা বাংলাদেশে এসে পড়তে পারে, বাংলাদেশকে ধ্বংস করে দিতে পারে ইন্ডিয়ান আগ্রাসনের কারণে। এটা মাথায় রাখবেন। এবং তারা আমাদের বড় ধরনের ক্ষতি করতে পারে, এর জন্য we need alliance. এরা আমাদেরকে কোনোভাবেই ছাড়বে না এবং আরো বড় ধরনের ঘটনা তারা শেখ হাসিনাকে আনার জন্য ঘটাতে পারে।
এই যে ভূমিকম্প হয়, এর যদি কারণ উদ্ঘাটন করা হয়, প্রথমেই আসবে এই ফ্যাসিস্ট হাসিনার নাম, তার আগে আসবে শেখ মুজিবের নাম। যে অভিশাপ, এই ভূমিকম্পের অভিশাপও হাসিনার অবদান ছিল। এই যে ভূমিকম্প হয়, এর যদি কারণ উদ্ঘাটন করা হয়, প্রথমেই আসবে এই ফ্যাসিস্ট হাসিনার নাম, তার আগে আসবে শেখ মুজিবের নাম। যে অভিশাপ, এই ভূমিকম্পের অভিশাপও হাসিনার অবদান ছিল।
আমার মনে হয় যে আমি চুষবো আমি বসে বসে, যে আমার এই লোকজনকে মারবো, আমি বসে বসে চুষবো।
শুনলেন তো, জামাত থেকে গতকালকে বলা হয়েছিল ভূমিকম্প, তারা ভূমিকম্পকে কন্ট্রোল করবে, তাদেরকে দাঁড়িপাল্লা ভোট দিলে ভূমিকম্পের সাথে তারা লড়াই সংগ্রাম করে এই বাংলার ভূখণ্ডকে রক্ষা করবে। তারা কালকে বলে দিয়েছে, কারণ সৃষ্টিকর্তা ভূমিকম্প কন্ট্রোল করে না, জামাতের নেতারা ভূমিকম্পকে কন্ট্রোল করে, তারা এটা বিবৃতি দিয়ে দিয়েছে গতকালকে। আজকের ভিডিও হচ্ছে বিএনপি এবং কি এনসিপির রাজাকার বংশে একটা আছে, শুধু শুধু ইংলিশ কয় আর শুধু বাংলাদেশের মানুষদেরকে বোকা বানায়। তিনি ইতিমধ্যে আপনারা তাকে চেনেন। তার কথা হচ্ছে ভূমিকম্প অলরেডি বাংলাদেশে হচ্ছে, সেটা ইন্ডিয়ার মাধ্যমে হচ্ছে। আর ইন্ডিয়ার মাধ্যমে এই কারণে হচ্ছে, ভূমিকম্পের পিছনে ইন্ডিয়ার হাত আছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য। এই জন্য আপনাদেরকে বলছে সজাগ থাকার জন্য। তাকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, তোমার মা, তোমার বোন, তোমার যদি ঘরে বউ থাকে, তার পেটে যদি কোনো বাচ্চা থাকে, ওই বাচ্চাটা যদি 6-7 মাসে হওয়ার পরবর্তীতে যদি পেটের ভিতরে মারা যায়, তাহলে এটার জন্য দায়ী হচ্ছে ইন্ডিয়ার সরকার, ইন্ডিয়ার সাধারণ জনগণ। অন্যদিকে এই জিন্নাতের বংশে আরেক সন্তান, যিনি বিএনপিতে অলরেডি ইতিমধ্যে বিভিন্ন প্রোগ্রামে তিনি বিভিন্ন বক্তব্য দেন, ইতিমধ্যে আপনারা তাকে চিনেন। তিনি বলতেছে বঙ্গবন্ধু এবং কি শেখ হাসিনার অভিশাপ, হ্যাঁ, অভিশাপে সে এখানে ভূমিকম্প হচ্ছে বাংলাদেশে। তো শেখ হাসিনা, বঙ্গবন্ধু মারা গেছে 15ই আগস্ট, শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে গেছে, এখন বর্তমান আছে ইন্ডিয়াতে। তো ইন্ডিয়া না ভূমিকম্প হইব, বাংলাদেশে ভূমিকম্প হইতেছে কেন? বাংলাদেশের মানুষদেরকে আর কত বোকা বানাইবা? হ্যাঁ, তোমাকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, তুমি বিএনপিতে এখন দায়িত্বে আছো, ভালো কথা, কিন্তু মাত্র কিছুদিন আগে তুমি জিয়া রহমানকে বলছিলা, জিয়া রহমানের মা হয়েছে খালেদা জিয়া, খালেদা জিয়ার সন্তান হয়েছে জিয়া রহমান। বিশ্বাস হচ্ছে না, আপনারা ভুলে গেলে হবে না তো। শুনেন তার ভিডিওটা, পূর্বের ভিডিওটা, মাত্র কয়েক মাস আগের ভিডিও।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের আপসহীন নেত্রী বেগম জিয়ার সন্তান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের আপসহীন নেত্রী বেগম জিয়ার সন্তান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের আপসহীন নেত্রী বেগম জিয়ার সন্তান।
কি শুনলেন তো? এই হচ্ছে তাদের আসল কাহিনী। মানে তারা মানসিকভাবে কতটুকু অসুস্থ, বিএনপি থেকেও আপনারা বিবৃতি পাইছেন, জামাত থেকেও পাইছেন, এনসিপি ওই যে ডক্টর সুদি ইউনূসের ক্যাঙ্গারু পার্টি, তাদের থেকে আপনারা পাইছেন অলরেডি। তো বাংলার জনগণ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ভূমিকম্পে বাংলার মানুষ আতঙ্কে দিশেহারা। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনী আর আমার ফুর্তি করতেছে ডক্টর সুদি ইউনূসকে নিয়ে, আপনারা সেদিন দেখছেন।
আর ক্যাঙ্গারু পার্টিরা এখন সেটা আওয়ামী লীগের অভিশাপের এক পার্টি বলতেছে, আরেক পার্টি বলতেছে আল্লাহর সাথে যুদ্ধ করবো, আরেক পার্টি বলতেছে এনডিএ থেকে সেটা পরিচালনা হইতে আছে। তো এইবার আপনারা বোঝেন যে কোন পাগলের পাল্লায় এই বাংলাদেশ পড়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আর সবাইকে একসাথ করে আমরা ওই যে বলছিলাম, তাদের মা, তাদের বোন, তাদের বউয়ের ঘরে যে প্রেগনেন্ট হওয়ার পরবর্তীতে যে 5 থেকে 6 মাস যে বাচ্চাটা থাকে পেটের ভিতরে, সেটা যদি মারা যায় তাহলে সেটার জন্য বঙ্গবন্ধু দায়ী। তাহলে আবার চিন্তা করো বঙ্গবন্ধুর পাওয়ার কত ছিল। আশা করি বুঝতে পারছো। দেখা হবে শীঘ্রই তোমাদের সাথে। ইনকিলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। হবা একটু অপেক্ষা করো শোনা, তোমাদের বিজয়ের ঘন্টা বেজে গেছে। আল্লাহ হাফেজ।